নমস্কার দিদিভাই, কোথা থেকে এসছো তুমি?
আমি ভান্ডারখোলা থেকে এসেছি।
দিদিভাই ভান্ডারখোলা থেকে এসছে আমাদের এস এস জুয়েলার্সে। এসে একটা শাখা কাস্টমাইজ করিয়েছে প্রজাপতি আর ময়ূর ডিজাইনের। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে। এটা কিন্তু খুবই লাইট ওয়েটের মধ্যে আছে। বলো কাস্টমাইজ করে কেমন লাগলো?
খুব সুন্দর লাগছে শাখাটা, আর এতটা কম দামের মধ্যে হবে এই শাখাটা আমি কিন্তু ভাবতে পারিনি। আর এই ডিজাইনটা আমার অনেক দিন থেকে নেওয়ার ইচ্ছা ছিল, আমি খুব স্যাটিসফাইড শাখাটা নিয়ে।
Thank you so much. তোমার কেমন লেগেছে একটু বলো?
আমার খুব ভালো লেগেছে, বলো।
আচ্ছা আচ্ছা, thank you so much. আবারও আসবে আশা করি।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আমাদের তরফ থেকে একটা ভাইরাল তোলা গিফট আছে দিদিভাইয়ের জন্য। তোমরাও যারা যারা কম বাজেটের মধ্যে বা লাইট ওয়েটের মধ্যে অর্নামেন্ট পারচেস করতে চাইছো, অবশ্যই আমাদের এস এস জুয়েলার্স একবার হলেও ভিজিট করবে। নমস্কার দিদিভাই, কোথা থেকে এসছো তুমি?
আমি ভান্ডারখোলা থেকে এসেছি।
দিদিভাই ভান্ডারখোলা থেকে এসছে আমাদের এস এস জুয়েলার্সে। এসে একটা শাখা কাস্টমাইজ করিয়েছে প্রজাপতি আর ময়ূর ডিজাইনের। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে। এটা কিন্তু খুবই লাইট ওয়েটের মধ্যে আছে। বলো কাস্টমাইজ করে কেমন লাগলো?
খুব সুন্দর লাগছে শাখাটা, আর এতটা কম দামের মধ্যে হবে এই শাখাটা আমি কিন্তু ভাবতে পারিনি। আর এই ডিজাইনটা আমার অনেক দিন থেকে নেওয়ার ইচ্ছা ছিল, আমি খুব স্যাটিসফাইড শাখাটা নিয়ে।
Thank you so much. তোমার কেমন লেগেছে একটু বলো?
আমার খুব ভালো লেগেছে, বলো।
আচ্ছা আচ্ছা, thank you so much. আবারও আসবে আশা করি।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আমাদের তরফ থেকে একটা ভাইরাল তোলা গিফট আছে দিদিভাইয়ের জন্য। তোমরাও যারা যারা কম বাজেটের মধ্যে বা লাইট ওয়েটের মধ্যে অর্নামেন্ট পারচেস করতে চাইছো, অবশ্যই আমাদের এস এস জুয়েলার্স একবার হলেও ভিজিট করবে।